নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি সয়াবিন কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিলাম। মশলাগুলো দিয়ে সয়াবিনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সয়াবিনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেবো। সব তোলা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন। কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ জিরে দিলাম। সবজিটা ভালো করে কষতে থাকবো। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে সবজিটা আরেকটু কষে নেব। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে সবজিটা আরেকটু নেড়ে দেবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে, আর একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। ওপর থেকে নারকেল কুড়ে দিয়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।